আগের অবস্থানে কার্যত অনড় থেকে জুনিয়র ডাক্তারদের ফের চিঠি মুখ্য সচিব মনোজ পন্থের। নবান্নয় বিকেল পাঁচটায় আলোচনার ডাক দিয়েছে রাজ্য সরকার। পনেরো জনের বেশি প্রতিনিধি দলে থাকতে পারবেন না, বৈঠকের লাইভ সম্প্রচারও সম্ভব নয়। অর্থাৎ যে ছটা দাবির মধ্যে দুটো দাবি ছিল পনেরো জনের বেশি প্রতিনিধিকে থাকতে দিতে হবে, সেটা মানা হচ্ছে না। লাইভ সম্প্রচার করতে হবে, সেটাও মানা হচ্ছে না। স্বচ্ছতার জন্য বৈঠকের ভিডিও রেকর্ডিং করা যেতে পারে এবং মুখ্যমন্ত্রী নিজে থাকবেন সেই বৈঠকে। কথা বলবো সরাসরি স্বাস্থ্য ভবন থেকে রয়েছেন, স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র চিকিৎসকরা যেখানে আন্দোলন করছেন সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক। শিবাশিস, চিকিৎসকরা নিজেদের মধ্যে কি আলোচনা শেষ হলো? কি বলছেন চিকিৎসকরা, কি অবস্থান তাদের?
দেখো, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি স্বাস্থ্য ভবনের সামনে এবং অবস্থান কিন্তু একইভাবে চলছে। তিন দিনে পড়েছে জুনিয়র ডাক্তারদের এই অবস্থান এবং ইতিমধ্যেই কিন্তু মুখ্য সচিবের তরফে আজ আবার একটি চিঠি এসেছে। তুমি যেমনটা তুলে ধরছিলে সেখানে কিন্তু পনেরো জন পনেরো জনের বেশি যেতে পারবেন না এরকম একটা বার্তা দেওয়া হয়েছে। লাইভ স্ট্রিমিং সম্ভব নয়, ভিডিও রেকর্ডিং করা যেতে পারে এরকম একটা আশ্বাস দেওয়া হয়েছে এবং মুখ্যমন্ত্রী থাকবেন সেই আশ্বাস দেওয়া হয়েছে। যে চারটি শর্ত মূলত দেওয়া হয়েছিল তার মধ্যে একমাত্র মুখ্যমন্ত্রীর উপস্থিতি ছাড়া আর কোনো শর্ত সেভাবে মানা হয়নি সরকারের পক্ষে। আমার সঙ্গে রয়েছেন জুনিয়র ডাক্তাররা, আমি কথা বলার চেষ্টা করব। দেবদীপ, আপনার থেকে যেটা জানতে চাইবো, যে শর্তগুলো আপনারা দিয়েছিলেন পাঁচটি দাবি এবং চারটি শর্ত, মুখ্যমন্ত্রী উপস্থিত থাকার কথা বলা হলেও আজ বিকেলে নবান্নে আপনাদের যে আমন্ত্রণ জানানো হয়েছে তাতে লাইভ স্ট্রিমিং সম্ভব নয় বলা হয়েছে, পনেরো জনের বেশি সম্ভব নয় বলে দেওয়া হয়েছে, কি বলবেন?
দেখুন, প্রথম আপনি যে কথাটা বললেন সেটা হচ্ছে শর্ত। আমরা অ্যাকচুয়ালি ডাক্তার বা সমস্ত সাধারণ মানুষের থেকে যেটা মনে করছি যে উনি এটাকে শর্তভাবে দেখছেন কেন? ওনাকে যেটা বলা হয়েছে যে আমাদের চারটে হচ্ছে আমাদের দাবি, পাঁচ দফা দাবি, সাথে চারটে দাবি। প্রথম দাবি হচ্ছে যে মুখ্যমন্ত্রীকে ওখানে উপস্থিত থাকতে হবে। দেখুন, উনি শুধু মুখ্যমন্ত্রী নন, উনি মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী। আমাদের যে পাঁচ দফা দাবি, সেই পাঁচ দফা দাবির প্রত্যেকটা দাবি পেশ করার জন্য ওনার মানে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তিনজনকেই দরকার। সুতরাং আমাদের রাজ্যে যেহেতু ওই তিনটে পদ একজনই অধিকার করে আছেন, তো মুখ্যমন্ত্রীর অনুপস্থিতিতে এই মিটিং কখনো হতে পারে না, ফার্স্ট। দ্বিতীয় কথা হচ্ছে, আচ্ছা ঠিক আছে, তো দ্বিতীয় কথা সেটা হচ্ছে যে আজকে বলা হয়েছে যে নর্মাল স্বাস্থ্য ব্যবস্থা, যেটা আমাদের যে স্বাস্থ্য ব্যবস্থা জুনিয়র ডাক্তারদের ধর্মঘটের জন্য যেটা ওনারা সবাই দাবি করছেন যে স্বাস্থ্য ব্যবস্থা অচল হয়ে পড়েছে। আজকে আমি একটা কথা বলতে চাই যে স্বাস্থ্যই সম্পদ, এটা আমরা সবাই বলি। তাহলে যারা স্বাস্থ্য রক্ষাকারী তারা কি রাজ্যের সম্পদ নয়? তারা কি দেশের সম্পদ নয়?
আপনাদের কি কোনো জেনারেল বডি মিটিং চলছে, তারপর আপনারা নবান্নে যাওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেবেন?
আমাদের অবশ্যই একটা জেনারেল বডি মিটিং চলছে, ঠিক আছে। সেই মিটিংয়ের যে আবেদন বা যে মিটিং থেকে যে প্রেস প্রেস রিলিজ যেটা হবে, তার তারপর হচ্ছে সিদ্ধান্ত হবে যে আমাদের।
একদমই, বৈঠকে কি সিদ্ধান্ত নেওয়া হয়, কোন রফা সূত্র আজকে বেরোয় কিনা নজর থাকবে আমাদের সেদিকে। ধন্যবাদ তোমায় শিবাশিস।